নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। আজকে আমার আরও একটি নতুন ভ্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে ভ্লগটি শুরু করছি আর আশা রাখছি ভ্লগটি তোমাদের ভালো লাগবে। আজকে সকালবেলায় সচরাচর যেরকম বাসি কাজকর্ম দিয়ে ভ্লগটা শুরু করি সেরকম কিছুই করিনি, সোজা চলে এসেছি চা করতে। কেন কি বলো তো, বেশ কয়েকদিন পর ছুটিতে ছিল, আজকে ছুটিটা শেষ হয়ে গেছে আর সকাল সকালই হচ্ছে সে বেরিয়ে পড়বে, সেই জন্য সকালবেলা তাকে বাসি মুখে বিদায় দেব না, সেই জন্যই তাড়াহুড়ো করে একটু চা করতে আসা। ওদিকে অফ ক্যামেরায় চাটুকু খেয়ে নিয়েছি, কেন কি চা খাওয়াটা যদি ক্যামেরাবন্দি করতে যেতাম তাহলে অনেকটা লেট হয়ে যেত, আর যতটা আমরা লেট করতাম ওর অফিসে পৌঁছাতে কিন্তু ততটাই দেরি হতো। সেই জন্য খুব তাড়াতাড়ি করে বাইকের সামনের চাকায় আর পেছনের চাকায় জল দিয়ে দিয়েছি। আর এই তো দেখো ও কিন্তু বেরিয়েও পড়েছে। আর ও বেরিয়ে যাওয়ার পর না আমি এখানেই দাঁড়িয়ে থাকি, মানে এখান থেকে সোজা যতটুকু যা ওকে দেখা যায়, কোনো কোনো দিন হয়তো রাস্তাতেও যায়, যত দূর দেখা যায় তত দূর দেখি, তারপর যখন আর ওকে দেখা যায় না সেই সময়টাতে বাড়ি ফিরে আসি। এখনও পর্যন্ত আজকে ধরো 7-8 বছর হয়ে গেল বিয়ে হওয়া, তবুও যখন ও চলে যায় মনের মধ্যে না খুব খারাপ করে। আর এটাই বুঝি স্বামী স্ত্রীর সম্পর্ক, যার সাথে আত্মার একটা টান আছে, তাই না? তো যাই হোক, এ পর্যায়ে বাসি নাইটিটা একটু ধুয়ে দিয়েছি। সকালবেলা তাড়াহুড়ো ছিল, একটু ব্যস্ত ছিলাম, সেই জন্য বাসি নাইটিটা আর ধুতে পারিনি। ও বেরিয়ে যাওয়ার পর এখন চটজলদি কাজকর্মগুলো সমস্তটাই পরিপাটি করে সুন্দর করে করার চেষ্টা করব। তারপর সোজা চলে এলাম ওর জুতোগুলো এই জুতোর বক্সে ভালো করে মুছে ভরে রাখছি। কেন কি বলো তো, আমার ঘরে না জুতো রাখার র্যাকটা নেই, এই কারণেই আমি কিনিনি, কেন কি আমার ঘরে আর জায়গা নেই। তবু এদিক ওদিক খুঁজে দেখছি আনাজ কানাজ, যদি কোনো জায়গায় একটু জায়গা করতে পারি তাহলে জুতোর র্যাকটা আমি কিনেই আনবো। যাই হোক, সকাল থেকে এখনও পর্যন্ত চিরুনি দিতে পারিনি চুলে, সেই জন্য এই যে এখন হচ্ছে চুলটাকে বেঁধে নিলাম। আর আমার চুল সারা দিনই তোমরা দেখতে পাও যে এই একই রকম ভঙ্গিতে বাঁধা থাকে। মোদ্দা কথা হচ্ছে আমি খুব সাধারণ, সেই জন্য আমার কাজকর্মগুলোও সাধারণ এবং আমার সাজগোজগুলোও সাধারণ। আমি অসাধারণ কোনো কিছু করতে পারি না, আদৌ জানি না কোনো দিন কিছু করতে পারবো কি না। যাকে চলো, সে কথা বলতে বলতে শোকেসটাকে পরিষ্কার করে নিচ্ছি।
বিগত কয়েকদিন খুব ব্যস্ত ছিলাম। আসলে ওই যে আমাদের যে জমিটা বলেছিলাম না কিনেছি, সেটা রেজিস্ট্রি করা বাকি ছিল, আর সামনে দিয়ে রাস্তা বেরোবে, সেই রাস্তার জন্য একটু প্রবলেম হচ্ছিল। যাই হোক, তোমাদের আশীর্বাদে, সর্বোপরি ভগবানের আশীর্বাদে গতকালকে আমাদের জমিটা রেজিস্ট্রি হয়ে গেছে। আর বরের ছুটি ছিল ওই 3-4 দিন মতো, সেই জন্য ও কিন্তু আজকে তাড়াহুড়ো করে বেরিয়ে গেল। ওদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে শোকেসটাকে পরিষ্কার করে নিয়েছি, আর টেবিলটাও বেশ অগোছালো ছিল, সেগুলোকেও একটু একটু গুছিয়ে নিলাম। চলো, স্বামী স্ত্রীর সম্পর্কের কথাই যখন বললাম কিংবা আত্মার টানের কথাই যখন বললাম, জানো তো কিছু সময় আমরা কিন্তু ভাবি যে দূরত্ব বাড়লেই হয়তো সম্পর্ক শেষের পথে এগিয়ে যায়। তবে না গো, তা কিন্তু একদমই ভুল। যদি নিজেদের মধ্যে বোঝাপড়া থাকে তাহলে অনেক দূরত্বের মধ্যেও সম্পর্ক কিন্তু বটবৃক্ষের মতো অমর হয়ে থাকে, থাকে না? আবার বিপরীতে কি বলতো, সম্পর্কটা যদি নড়বড়ে হয় তাহলে, আর সম্পর্কটা যদি ভুল বোঝাবুঝির সম্পর্ক হয়, সেই সম্পর্কটা কিন্তু কর্পূরের মতো উড়ে যায়। তবে আমি মনে করি স্বামী স্ত্রীর সম্পর্কটা এমন একটা সম্পর্ক যে সম্পর্কটা পুরোপুরি বিশ্বাস এবং ভালোবাসার উপর ভিত্তি করে গড়ে ওঠে। আর যে সম্পর্কে বিশ্বাস ও বোঝাপড়া অটুট থাকে সেই সম্পর্ক কিন্তু কোনোদিনই ভাঙার নয়, তাই না? আজ দেখো আমার বরের কথা বলে নয়, আরও কত মানুষের বর আছে যাদের বররা দেখো বছরান্তর একবার হয়তো মাসখানেকের জন্য বাড়ি আসে, সেই স্বামী স্ত্রীর সম্পর্ক কি টেকে না? নিশ্চয়ই টেকে। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় বর বাড়িতেই আছে, অথচ নিজেদের মধ্যে বোঝাপড়া ঠিক নেই, আর সেই সম্পর্কটাও দেখা গেল আর টিকলো না। কার যে কখন কি হবে সেটা আমরা কেউই বলতে পারছি না। সত্যি সত্যি ওই যে টিকটিকিতেও টিকটিক দিল আমার কথার পর। যাই হোক, ওদিক থেকে অনেক বকবক করেছি, বাবা অনেক বড় বড় জ্ঞানের কথা বলেছি তোমাদের সাথে। আর এ পর্যায়ে চলে এসেছি একটু গ্যাসের ওভেনগুলোকে আর এই গ্যাসের টেবিলটাকে পরিষ্কার করার জন্য। এখন যদিও বা খুব একটা রান্নাবান্না কিন্তু আমাকে এই গ্যাসে করতে হয় না, অর্ধেক রান্না শাশুড়ি মা ওদিকে উনুনে করে নেয়, বাদ বাকি অর্ধেক আমি এখানেই করি। তবে দুদিন ধরে একদম সময় পাচ্ছি না রান্না বান্না করার। তবে হ্যাঁ, ছেলের খাবার দাবার এগুলো তো করতেই হচ্ছে, চা করা, দুধ জাল দেওয়া, তিনবেলা ছেলের খাবার রান্না, এগুলো কিন্তু নিজে হাতেই করে নিচ্ছি। জানো, আজকে ভেবেছিলাম যে সোনাকে আমরা যে ভাতটা খাই সেই ভাতটাই খাওয়াবো, কিন্তু একটু তো লেট হয়ে গেছে সোনাকে খাওয়াতে, সেই জন্য ওই ভাতগুলো ঠান্ডা হয়ে গেছে। আর তারপর ভাবলাম যে না, এই ঠান্ডা ভাতগুলো আর খাওয়াবো না, ওর জন্য তাহলে একটু তাড়াহুড়ো করে খিচুড়ি বসিয়ে দিই। সেই জন্য একটু মুসুরির ডাল, একটু চাল, একটু পালং শাক আর আলু কেটে একেবারে লবণ, হলুদ আর তেলটুকু দিয়ে সিটি দিতে বসিয়ে দিয়েছিলাম। ওদিকে আমার বিছানা চাদরটাও বেশ কিছুদিন হলো নোংরা হয়েছিল, সেটাকে আজ কাচি কাল কাচি করে আর কাচা হচ্ছিল না। আজকে দেখলাম হাতে বেশ সময় রয়েছে, সেই জন্যই বিছানা চাদরটাকে কেচে দিয়েছি। আর আজকে কাজগুলো একটু তাড়াহুড়ো করে করছি, কেন কি আজকে যাব হচ্ছে ও বাড়ি। আর সেই জন্য এই যে দেখো আমার কিন্তু ব্যাগও গোছানো হয়ে গেছে, ব্যাগটাকেও খুব তাড়াতাড়ি গুছিয়ে নিয়েছি। প্রথমে ভেবেছিলাম 11টার দিকে বেরোবো, তারপর ভাবনা চিন্তা করে দেখলাম নিজের স্নান করা, খাওয়া দাওয়া, সোনাকে স্নান করানো, সোনাকে খাওয়ানো দাওয়ানো করতে করতে 11টার জায়গায় 12টা 1টা বেজে যাবে। আর যখন আমি 1টার সময় বেরোবো তখনই কি হবে, ওই অটোতে উঠে আমার সোনা ঘুমিয়ে যাবে আর বাড়ি এসে উঠে পড়বে। সেক্ষেত্রে দেখা যাবে কি আমি দুপুরবেলায় একটু রেস্ট নিতে পারবো না। আর এখন না কাজের মধ্যে এতটাই ব্যস্ত থাকা হয়, দুপুরবেলা যদি একটু রেস্ট না নিই তাহলে শরীরটা বড্ড খারাপ করে। যাই হোক, এ পর্যায়ে সোজা চলে এসেছি বিকেলবেলা। ওই যে দুপুরবেলা সোনাকে ঘুম পাড়িয়েছিলাম, সেই ফাঁকে আমি যে কখন ঘুমিয়ে গেছি নিজেও বুঝতে পারিনি। সেই জন্য আর কোনো কিছু ভিডিও তোমাদের সাথে শেয়ার করা হয়নি। বিকেলবেলা সোনার জন্য একটু চালের গুঁড়ি জাল দিয়ে নিয়েছি, কেন কি বাবার বাড়ি যাব এবং সেখান থেকে আরও একটা জায়গায় যাব, যদি ফিরতে লেট হয় তখন সোনার খিদে পেয়ে যাবে, সেই জন্য একটু ভারী খাবার খাইয়ে নিলাম। যদিও বা তোমরা জানো যে সোনাকে কিন্তু বিকেলবেলা আমি চালের গুঁড়ি খাওয়াই না। আর তারপর করে নিয়েছিলাম একটু কফি। আজকে 3 কাপ কফি করেছিলাম, দেওয়ার বাড়িতেই ছিল, অন্যান্য দিন ও ঘুমিয়ে থাকে, আজকে জেগেছিল, সেই জন্য ওর জন্য 1 কাপ কফি বানিয়েছি, 1 কাপ আমার শাশুড়ি মার এবং 1 কাপ আমার। কফি খেয়ে তারপর এই যে বেরিয়ে পড়েছি। সত্যি কথা বলবো জানো, এখন রাস্তায় বেরোতে না আমার খুব ভয় করে। সেই অ্যাক্সিডেন্টের পর থেকে যে কোনো গাড়িতে উঠলেই মনে হয় এই বুঝি উল্টে গেল, এই বুঝি উল্টে গেল। যাকে তারপর মনে মনে ভাবি যে না, কপালে যা আছে তাই হবে, এই ভেবে ঠাকুরের নাম নিয়ে বেরিয়ে পড়ি। আর এই তো দেখো সন্ধে সন্ধে টাইমে বাড়ি চলেও এসেছি। আর এসে কিন্তু রেডি হয়ে সোজা চলে এসেছি মেলায়। ওই যে তোমাদেরকে বলেছিলাম যে আমাদের ওখানে মধুসূদন মেলা হচ্ছে। আসলে আমাদের কলেজ মাঠে না প্রতি বছর এই টাইমটাই মধুসূদন মেলা হয় 7 দিনের জন্য, সেই মেলাতেই এসেছি। তবে মেলায় আসার খুব একটা ইচ্ছে ছিল না। ওই যে নামযজ্ঞ সময় মনে আছে ছেলের জন্য একটা বাবল গান কিনেছিলাম, সেই বাবল গানটা নষ্ট বেরিয়েছিল। দোকানদার আমাদের চেনা ছিল, তাকে বলে রেখেছিলাম, সেটাই পাল্টানোর জন্য মেলায় আসা। তবে মেলায় এসে বেশ কিছু জিনিস পছন্দ হয়েছিল। এই ফুলগুলো দেখো 40 টাকা করে বলছিল, আর এই ফুলগুলো বলছিল 50 টাকা। আর আমার না মেলায় গেলেই ফুলের দিকে চোখ পুরো আটকে যায়, চোখটা আমি সরাতে পারি না, কেন কি জানি। বিভিন্ন রকম জিনিস দেখছিলাম, এই ব্যাগগুলোও পছন্দ হয়েছিল, এগুলো 100 টাকা করেছিল। তবে আজ খুব একটা বেশি কিছু কিনিনি, এই 6 টাকার দোকানে এসেছিলাম, বেশ কিছু ক্লিপ কিনেছি, যেটা তোমাদের সাথে পরে শেয়ার করব। আর এটা ছিল হরেক মাল 6 টাকার দোকান, তুমি যাই নেবে সব কিছু 6 টাকা। এগুলো একটু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। মেলায় এসে থাকতে পেরেছিলাম ঘড়ি ধরে 10 মিনিট কি 15 মিনিট, কেন কি ওদিকে আকাশে প্রচণ্ড মেঘ হয়েছিল।
গতবারের মেলাতে বহু মানুষের ক্ষয়ক্ষতি হয়েছিল জানো, ঝড় বৃষ্টির জন্য। আর এই যে একটু ভেতরে এসে তোমাদের সাথে শেয়ার করলাম ভেতরটা, এটা হচ্ছে আমাদের কলেজ মাঠ। বিশাল বড় মেলা হয় এখানটাতে। সমস্তটা তোমাদের ঘুরে দেখাতে পারলাম না, শুধুমাত্র ঝড় বৃষ্টির ভয়ের জন্য। তো যাই হোক, আমার আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবে না কিন্তু। আজ আসি, কাল আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো।